আজিয়া দেখাইম দে ইসে মাছর মালাইকারি। এল্লে গরি ইসে মাছর মালাই কারি বানাইলি এত ফুয়াদ হয় দে হইবের হতা ন আত পর্যন্ত লে ফুসি খাই পেলাই তুমন হইব আর একবারে সহজভাবে দেখাইম দে। তো এড়ে ইসে মাছ লই দিয়াই বড় বড় সাইজের মানে মিডিয়াম সাইজের আর কি। তো ইসে মাছ ইনুর ভালা করি পরিষ্কার করি দুই ফেলাই দুই এরে ট্যাং টুঙি ইসে মাছের আশো টাশো বেগিম ফেলাই এর মাঝখানে ফারি ফেলাই মাঝখানে ফারি একদম দুফালা দুফালা করে ফেলাই। তো এখন যে মশলা তৈরি করে আমি বেলাই দিতি চার পাঁচ রসুনের কোয়া, পাঁচশো চৌ কাঁচা মরিচ, উগো বড় সাইজের হরবাইয়ন, দুগো পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ, এরপরে দিদি সাতটো কাজু বাদাম, তারপরে এক চামিচ মতো দিদি নারকুল হোরাইয়া নারকুল আর কি। এরপরে ইনুরাই ব্লেন্ড করি একদম আমিষ করি এর ব্লেন্ড করি পেস্ট তৈরি করে ফেলাই। এখন একখান ফ্রাইং প্যানের মধ্যে যতুনু তেল দি ফেলাই চার টেবিল চামিচ। এখন যে ইসে মাছ ইউন আগে কানা করি এর ফ্রাই করে ফেলাইম, কারণ এটা আবার তেলের মধ্যে কিনি করে লবণ দিয়ে, কারণ তেল ছিটকে টিটকে নপরে পানি। তো লাল লাল করি আর একখানা করি বাজি ফেলাই, কারণ বেশিক্ষণ বাজি না, বেশিক্ষণ বাজিলে কিন্তু ইসে মাছ রাবারের মতো শক্ত হয়ে যায়। একদম হালকা করি যাতে লাল হয়ে গিয়ে যাতে লাল লাল করি বাজ হয়ে গিয়ে এরপর তুলিয়ে রাহি দির। তো একই তেলের মধ্যে এটা কিন্তু এক্সট্রা তেল দিতাম না, একই তেলের মধ্যে দুটো তেজপাতা দি ফেলাই। এরপর দিদি পাঁচশো চৌ লবঙ্গ, আর তারপরে দিদি এলাচি, এরপর দারুচিনি হাতে দিবে ডালচিনি হইব আর কি, ডালচিনি নোয়াছিল ডালচিনির পাউডার আছিল, তো পাউডার দিয়ে ওনারা ডালচিনি গুঁড়া তাহলে গুঁড়া দিবেন। তো একখানা করে বাজি ফেলাই যাতে খুশবু বাইরে গিয়ে এরপরে যে মশলা দিবে পেস্ট করে রাখি প্রথমে ইবে দি ফেলাই দিয়ে দিতে যেহেতু আই প্রথমে আদা নো দি, এখন আদার পেস্ট দি ফেলাই এক চামচ। এখন ব্যাগ গিন লারি সারিয়ে দুই মিনিট মতো তেলের মধ্যে হসাই ফেলাই বালা করি যাতে হসা নয়ে যায় গু। তো বালা করি হসাই ফেলাই, হসানোর পরে যাতে তেলের উই বুদ্ধি বাই উঠি এরপর দি ফেলাই দি এক টেবিল চামচ কারি মশলা, আধা চা চামচ গরম মশলা, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে লাল মরিচের গুঁড়ো, এদিকে কাশ্মীরি লাল মরিচ নয় এনে লাল মরিচ দিবে ঝাল আর কি। তো আধা চা চামচ কোনো হম হলুদের গুঁড়ি, এরপর দি ফেলাই এক চামচ চিনি, এক চামচ লবণ। তো বেশি লবণ যেহেতু ফইলে কেনা করে তেল দিয়ে তেলাই আর বেশি নদি। তো এখন বালা করিয়ে লারিয়ে মশলা দিন দি ইন পেস্ট হলো বালা করিয়ে হসাই ফেলাই দুই মিনিট ধরিয়ে বালা করিয়ে হসাই ফেলাম পরিব যাতে মশলার গন্ধ, তারপরে কেঁচা যেহেতু ওটা মশলা পেস্ট দি ইনুরও গন্ধ আছে। বালা করি যাতে হসানো হয়ে গিয়ে এরপরে তিন টেবিল চামচ দইউরে দুই কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে ফেলাই, মিক্স করিয়ে দি ফেলাই দিয়ে এখন দই দই দিয়ে মিক্সার দিবে দি ইব দো মশলা দো ইন কেন একবারে ভালো করে আবারও মিক্স করে ফেলাইম। মিক্স করে ঢাকনা ঢাকি দুই তিন মিনিট মতো সিদ্ধ করে ফেলাইম, মানে একদম যাতে বলকাই গিয়ে এরপরে দি ফেলাই দি দি নিচে মাছ আগে থাকতে ভাজিয়ে রাখি দি। এখন ইসে মাছই দি ফেলাই, ইসে মাছ দিয়ে আবারও লাড়ি চাড়িয়ে ঢাকনা ঢাকি পাঁচ থেকে ছয় মিনিট মতো চুলার আঁচরে মিডিয়াম করে দিয়ে রান্না করছি। তো এখন দি ফেলাই দি উদ দি এক টেবিল চামচ ঘি, ঘি দি দি ঘির সুন্দর গো ফ্লেভার I এতলাই। তো এক চামচ ঘি, বড় চামচ এক চামচ ঘি দিয়ে দিবে, তরকারি চামচ এক চামচ, এতুন বেশি লাগবে না কিন্তু ঘি। তো ঘি দিয়ে আবারও একখানা করে লাড়ি চাড়ি দিম। আর কিন্তু এই মাছ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় গই, বেশিক্ষণ লাগে। ঘি দিয়ানোর পরে এটা উড়ে উদিয়া বাদি ফেলাই দি রোজমেরি, রোজমেরি দি শুধু ফ্লেভার লাই। ওনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারিবেন, আই ধনিয়া পাতা ন দি এটা রোজমেরি দিলি ফিনল হার্বস।
ও চাইলে ধনিয়া পাতাও দিবেন। তারপরে এরপরে দি ফেলাই দি পেঁয়াজ বেরেস্তা, অল্প করি পেঁয়াজ বেরেস্তা দিই, পেঁয়াজ বেরেস্তা কিন্তু বেশি নদীর, অল্প করি এর সুন্দর লাই আর কি, আর ফ্লেভার আছে পেঁয়াজ বেরেস্তার। এখন হয় কিন্তু ইসে মাছের মালাই কারি একদম রেডি, এলে করে একদম সহজভাবে ওনারা বানাই খাইছাইবেন। আর যেহেতু ইসে মাছ ইন উদ্দি হাড়ি হাড়ি দি খাইতো মানে এত যে সহজ হই এত সহজ হই, আর মশলা টসলা ভিতরে ভালো করে ঢুকি এত যে মজা হই এলে করে বানাই ওনারাও খাই ফেলাইবেন এবং ঘরত মেহমান আইলেও করে পারিবেন। ই বলে যে চিংড়ি মাছের মালাই কারি, যারা যারা ইসে মাছ হই দিন নচিনন তো তারা লাই। হই।